পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে জমে উঠেছে ঈদের কেনাকাটা। দিনরাত সুবিধামতো সময়ে ক্রেতারা যাচ্ছে উখিয়ার ব্যস্ততম বাণিজ্যিক শহর কোটবাজারের শপিং মলগুলোতে। বিগত বছরের তুলনায় পণ্যের দাম একটু বেশি হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে শপিং মলে উপস্থিত ক্রেতারা। কোটবাজারের বেশ কয়েকটি শপিং মল ঘুরে দেখা যায়, প্রতিটি মার্কেটে ক্রেতাদের উপচে পড়া ভিড়। শুধু কাপড় বিতান নয়, ভিড় রয়েছে জুতার দোকান, অলংকার, কসমেটিক সহ নানান সমাহারের দোকানগুলো। তারা নিজেদের পছন্দের প্রয়োজনীয় জিনিসপত্র অনায়াসে কেনাকাটা করছে। রমজানের শুরুতে ক্রেতা কম থাকলেও 15 রমজানের পর থেকেই ক্রেতাদের ভিড় লক্ষ্য করা গেছে। আগামী কয়েকদিনে কেনাকাটা আরও বাড়বে বলে জানান কোটবাজারের ব্যবসায়িকরা। এবার ঈদে তরুণদের পোশাকেও রয়েছে ভিন্নতা। তবে প্রতিবারের মতো এবারও ভিন্ন ভিন্ন ডিজাইনের পাঞ্জাবি সমাহার দেখা গেছে দোকানগুলোতে। ব্যবসায়িকদের প্রত্যাশা, অন্যান্য বছরের তুলনায় এই বছর আরও ভালো ব্যবসা জমে উঠবে। ক্রেতাদের নিরাপত্তায় দোকানের মোড়ে মোড়ে দেখা গেছে আনসার বাহিনীর সদস্যদের। তারা বলছে, আনসার বাহিনীর একটি টিম পুরো কোটবাজারের শপিং মলগুলোতে নিরাপত্তা দিয়ে যাচ্ছে।
আমরা আনসার ভিডিপির সদস্য। আমরা এখানে কোটবাজার, এনাম মার্কেট, চৌধুরী টাওয়ার সবার জন্য নিরাপত্তা হলে আমরা আনসার ভিডিপি বর্তমান 10 জন ডিউটি করতেছি। আমরা প্রচুর চেষ্টা করতেছি মানুষদেরকে যেন নিরাপত্তা দিতে পারি। আমাদের খুব সবাই তাড়াতাড়ি চেষ্টা করতেছে। অনেক চোরকে আমরা ধরছি এবং অনেক চোরকে টাকা জরিমানা করছে, কাপড় চুরি করছে, মানুষের কাছ থেকে মোবাইল চুরি করছে, এরকম ধরছি আমরা। আমরা প্রচুর অনেক চেষ্টা করতেছি যেন কারণ ভালোভাবে যেন মানুষরা মার্কেটিং করতে পারে, কাপড় কিনতে পারে, শপিং করতে পারে। আমরা অনেক চেষ্টা করতেছি এবং আরও চেষ্টা করবো ইনশাল্লাহ, যেন আমরা ভালোভাবে যতক্ষণ পর্যন্ত মানুষ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা ডিউটি করবো ইনশাল্লাহ। আপনারা যেন দোয়া করবেন আমরা ভালো করে ডিউটি করতে পারি, মানুষজনকে নিরাপত্তা দিতে পারি।
আর নিয়ম, আঁরা নিয়ম মানে পালন গরি যাই। আঁরার নিয়ম, আঁরার ডিউটি তো 2টা পর্যন্ত আছে, 2টাত্তে 2টা। এর ভিতরে আঁরা বহুত চেষ্টা গরি, আঁরা যেদ্দুর চেষ্টা চালাই যাই, তারপরও একটু কষ্ট অই যার গই, যানজট বেশি। এই যানজটর ভিতরে তো আঁরা তো হিসাব গরি চা ফরের, ডিউটি পালন গরা ফরের, নিরাপদ দেওয়া ফরের, নিরাপদ পালন গরা ফরের, ইয়ানি।
শপিং মলগুলোতে কঠোর নিরাপত্তা জোরদার রাখা হয়েছে বলে জানান কোটবাজার দোকান মালিক সমিতির সভাপতি খোরশেদ বাবুল।
রাজনৈতিক মহল আমাদেরকে সহযোগিতা করছেন এবং আইনানুগভাবে ইউএনও, ওসি সাহেব, ইউএনও সাহেব, ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। যেহেতু এখন প্রশাসনিক কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পুলিশ টহল থেকে শুরু করে, আনসার থেকে শুরু করে এবং বিভিন্ন প্রশাসনিক রাজনৈতিক মহল থেকে শুরু করে সবাই আমাদেরকে ব্যবসায়িকভাবে সহযোগিতা করেছেন। যেহেতু আমরা ওই সহযোগিতার আদলতে আমরা কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আপনাদের ক্রেতাদেরকে এখানে আসার জন্য আহ্বান রইল এবং আমরা সার্বক্ষণিক আপনাদের সহযোগিতায় থাকব।